আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আরএল-২৩১৬ পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কথা বলবো সানাবিল আল জফ। এটা কিন্তু সৌদি আরবের খুব ভালো একটি কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানি সানাবিল। এই মুহূর্তে অফিস কর্তৃক ফিট পাসপোর্ট জমা চলছে, তবে এটার একটা রিকোয়ারমেন্ট আছে, যেটা হচ্ছে ট্রাক welder. এই মুহূর্তে ওয়েল্ডারেই হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে। যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন, বিশেষ করে যারা ট্রাক ওয়েল্ডিং জানেন, ওয়েল্ডিংয়ে তো ট্রাক ওয়েল্ডিংটা আসলে খুব একটি কঠিন না, মোটামুটি সবাই যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে তারা এই কাজটা জানার কথা। অবশ্যই গালফ রিটার্ন লাগবে। আপনি পূর্বে আরব দেশের কোনো না কোনো দেশে গিয়েছিলেন এবং আপনি ওয়েল্ডিংয়ের কাজ করেছেন, এই ধরনের যাত্রী চেয়েছে welder. এইটা হচ্ছে 1800 রিয়াল বেসিক বেতন, বাসস্থান ফ্রি, ডিউটি হচ্ছে 9 ঘন্টা, 9 ঘন্টার মধ্যে 1 ঘন্টা রেস্ট পাবেন, ওভারটাইমের সুব্যবস্থা আছে, ভিসা কস্টিং হবে 310। আর একটা হচ্ছে ওয়ার্কশপ ফ্লেভার, যারা মোটামুটি হচ্ছে এই ওয়েল্ডিংয়ের হেল্পার হিসেবে যেতে চান বা হচ্ছে ওয়ার্কশপের কাজে যেতে চান, আপনি চাইলে আপনি কাজ না জানলেও এটা আবেদন করতে পারবেন। তবে এটার বেসিক বেতন হচ্ছে 1000, বাসস্থান ফ্রি, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা রেস্ট আছে, কস্টিং হচ্ছে 370। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। অবশ্যই ইন্টারভিউ লাগবে না, শুধুমাত্র যেটা ওয়েল্ডারের ক্ষেত্রে অবশ্যই বিদেশ ফেরত লাগবে। আর যারা টুকটাক কাজ জানেন বা হচ্ছে আপনি নতুন ফ্রেশও যদি হয়ে থাকেন, welder হিসেবে যদি যেতে ইচ্ছুক হন, তাহলে আপনি চাইলে এটা হেল্পার হিসাবে বা হচ্ছে ওয়ার্কশপ লেবার হিসাবে যেতে পারবেন, যার বেসিক বেতন হচ্ছে 1000 রিয়াল। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের 8, Anayet International Limited, আরএল-২৩১৬। আল্লাহ হাফেজ।